বাদী একজন, নাম হইল হাসু মিয়া, গ্রাম বন্তিয়শ্রী, থানা মদন। ওনার যে মোবাইল নাম্বার ছিল এটি বন্ধ, ওনাকে যোগাযোগ করে পাই নাই। পরবর্তীতে ওনার সিডি দিছি, সিডির মধ্যে রিপোর্ট আছে বাদী মারা গেছে, একজন বাদী, বাদীর নাম হাসু মিয়া, ওনার পিতার নাম আলী নেওয়াজ, গ্রামের নাম বন্তিয়শ্রী। বিষয়টা হলো এইখানে বন্তিয়শ্রী গ্রামের বিয়াশি মৌজা, বন্তিয়শ্রী গ্রামের বিয়াশি মৌজায় বিআরএস খতিয়ান নং বারোশো চৌরাশি, একটা খতিয়ান নেই বারোশো চৌরাশি, দাগ দুইটা ছাব্বিশ এবং পাঁচশো অষ্টআশি, শ্রেণী কান্দা, পরিমাণ ষাট শতাংশ, অর্থাৎ ছয় কাঠা। তে উনি যদি মারা যায় হাসু মিয়া, তো এই যে ছয় কাঠা সম্পদ, এই সম্পদ কিন্তু মারা যায় নাই, এই সম্পদটা খাওয়ার মতো কোনো না কোনো ব্যক্তি এই বন্তিয়শ্রী গ্রামে কিন্তু অবশ্যই আছে। তো আপনারা যদি আমার এই ভিডিওটা পান তাহলে বন্তিয়শ্রী গ্রামের লোকজনকে বলবেন যে বন্তিয়শ্রী গ্রামের বিয়াশি মৌজার ছয় শতাংশ জায়গার একটা বিআরএস সংশোধনের মামলা আছে অ্যাডভোকেট নুরুদ্দিন নয়ন সাহেবের সেরেস্তায়, এবং এই মামলাটি ছয়টা তারিখ গেছে সাক্ষীর জন্য আমরা রাখছি, আগামীকালকে লাস্ট ডেট। যদি আপনার ভিডিওটা যায় পারলে একটু উপকার করবেন, যেহেতু ছয় কাঠা মাটি, এই ছয় কাঠা মাটি তো আর মরছে না, এটা খাওয়ার মানুষ যেহেতু আছে অবশ্যই কেউ না কেউ লোক বাড়ইব। বন্তিয়শ্রী গ্রাম বিয়াশি মৌজা, থানা মদন। আমি আবারও বলছি, নেত্রকোনা জেলার মদন থানা, বন্তিয়শ্রী গ্রাম মৌজা বিয়াশি, বিআরএস খতিয়ান নাম্বার একটা খতিয়ান বারোশো চৌরাশি, দাগ দুইটা ছাব্বিশ এবং পাঁচশো অষ্টআশি, শ্রেণী কান্দা, পরিমাণ ষাট শতাংশ, অর্থাৎ ছয় কাঠা। সকলেই ভালো থাকবেন।